X1 carbon একটু হাই লেভেলের, আপনার হচ্ছে কোর i7 এর 11 generation, 32 GB RAM, 512 SSD, আর ডিসপ্লে হচ্ছে 4K resolution, একদম সুপার স্লিম, লাইট ওয়েট। আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন, ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটার মডেল হচ্ছে Asus ZenBook Flip, Asus ZenBook Flip 15, Ryzen 7 4000 series, ইন্টেলের সাথে কম্পেয়ার করেন Core i7 10 generation। Asus TUF A15, Ryzen 7 7000 series, 16 GB RAM, 512 SSD। Ryzen 7 এর 7000 series, Ryzen 7 এর 7000 series, 16 GB RAM, 512 SSD, RTX 4050, 4060, 8 GB dedicated graphics। আসসালামু আলাইকুম, আমি রানা, laptop এর পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে একটি লং ভিডিও হতে চলেছে। ফার্স্টে আমি আমাদের শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে উত্তর Azampur Rajuk commercial centre, shop number 606, laptop hub. আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান, সেক্ষেত্রে অর্ডার করতে পারেন। এসএ পরিবহনে কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে ডিভাইস আমরা পাঠিয়ে থাকি। ফার্স্টে যেটা দেখাবো সেটা হচ্ছে, এটা হচ্ছে আপনার নন ডেডিকেটেড Graphics, আর এই যে ইয়েতে আছে এটা হচ্ছে আপনার 2 GB dedicated graphics. তো যেটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে acer Aspire 3, আপনার হচ্ছে Ryzen 5 এর 7000 সিরিজ। যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন, Core i5 এর 13 generation, 16 GB RAM, 512 SSD, 15.6 inch white colour একটি laptop. এটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন 2025 সাল পর্যন্ত। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার Asus VivoBook, Asus VivoBook 15, Core i5 এর 12 generation, 8 GB RAM, 512 SSD। আপনার হচ্ছে SSD upgrade করতে পারবেন, র্যামও চাইলে আপগ্রেড করতে পারবেন। 15.6 ইঞ্চি, আপনার ফুল ফ্রেশ কন্ডিশন। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 61,000 টাকা। এরপরে যেটা দেখাবো, এটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে 2026 সাল পর্যন্ত। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে লেনোভোর মোস্ট প্রিমিয়াম। আপনারা জানেন যে X1 carbon, X1 Yoga, সেই সেগমেন্টের হচ্ছে আপনার X1 Yoga carbon, আপনার হচ্ছে carbon fiber body, Core i5 এর 10 generation, 16 GB RAM, 256 GB SSD। আপনি চাইলে SSD upgrade করতে পারবেন। একদম super slim, light weight, handy একটি laptop. এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 47,000 টাকায়, Core i5 এর 10 generation, 16 GB RAM, touch screen। এরপরে যেটা দেখাবো, এই সেগমেন্টটা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার Lenovo IdeaPad সেগমেন্টের, আপনার হচ্ছে Ryzen 5 এর 7000 series, 8 GB RAM, 512 SSD। আপনি চাইলে SSD upgrade করতে পারবেন। এটা navy blue, 15.6 inch display, 2 GB dedicated graphics, 2 GB dedicated graphics। এটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র 51,000 টাকায়। 51,000 টাকায় 15.6 ইঞ্চি 2 GB dedicated. এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার 14 ইঞ্চি, দুইটা কনফিগার। এটা হচ্ছে ইন্টেলের কোর i5 এর 11 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, আপনি চাইলে আপগ্রেড করতে পারবেন। 14 ইঞ্চি সেম কনফিগার, আপনার Graphics 2 GB dedicated graphics. এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 49,000 টাকায়। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার Lenovo Core i5 এর 10 generation, 8 GB RAM, 512 SSD, 2 GB dedicated graphics। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র অনলি 43,000 টাকায়। 43,000 টাকায় কিউট গর্জিয়াস একটি laptop, 14 ইঞ্চি ডিসপ্লে। এরপরে যেটা দেখাবো, একটু আগে আপনাদের একটা দেখাইছি আমি, আপনার হচ্ছে X1 carbon. এটা হচ্ছে X1 carbon, একটু হাই লেভেলের, আপনার হচ্ছে কোর i7 এর 11 generation, 32 GB RAM, 512 SSD, আর ডিসপ্লে হচ্ছে 4K resolution, একদম সুপার স্লিম, লাইট ওয়েট। আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন, অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 91,000 টাকা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার Asus VivoBook, Core i5 এর 11 generation, 8 GB RAM, 256 GB SSD পেয়ে যাচ্ছেন। আর এটা Graphics কার্ড পেয়ে যাচ্ছেন 2 GB dedicated graphics, 15.6 inch, আপনার হচ্ছে FHD display, একদম ফ্রেশ কন্ডিশনে। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 49,000 টাকা। এরপরে আপনাদের দেখাবো, এতক্ষণ দেখালাম একটু 2 GB dedicated graphics এর মধ্যে, এখন দেখানোর চেষ্টা করি যে আমাদের কাছে 360-র মধ্যে যে সেগমেন্ট আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। ফার্স্টে যেটা শুরু করব সেটা হচ্ছে আপনার HP প্যাভিলিয়ন, একদম হাই লেভেলের থেকে শুরু করতে চাচ্ছি। Core i5 এর 13 জেনারেশন, Core i5 এর 13 generation, 16 GB RAM, 512 SSD, আপনার 360 টাচ স্ক্রিন, পেন্টার সহ আমাদের কাছে অরিজিনাল পেন্টার সহ পেয়ে যাচ্ছেন, একদম 360 touch screen, as like brand new condition. এটা আপনার হচ্ছে 2026 সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 79,000 টাকায় HP প্যাভিলিয়ন, Core i5 এর 13 generation, 16 GB RAM, 512 SSD, original pen সহ পেয়ে যাচ্ছেন। এরপরে যেটা দেখাবো Hp EliteBook সিরিজের, একটু লো থেকে দেখাই। এটা আপনার হচ্ছে HP EliteBook 1030 G4, Core i5 এর 8 generation, 16 GB RAM, 512 SSD, আপনার হচ্ছে 360 টাচ পেন সাপোর্টেড। এটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র 38,000 টাকায়। 38,000 টাকায় Core i5 এর 8 generation, 16 GB RAM, 512 SSD দিয়ে। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার, যেটা দেখাইছি এটা 13.3 ইঞ্চি ছিল, এটা হচ্ছে 14 ইঞ্চি, 1040 G7, Core i7 10 generation, 16 GB RAM, 512 SSD, আপনার 360 টাচ পেন সাপোর্টেড। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 60,000 টাকায়। 60,000 টাকায় Core i7 10 gen, 16 GB RAM, 512 SSD।
এরপরে যেটা দেখাবো, এটা হচ্ছে আপনার মাইক্রোসফট সারফেস। আপনার হচ্ছে মোস্ট প্রিমিয়াম যে laptop গুলো আছে, ম্যাকের পরিবর্তে যারা ম্যাক যারা ইউজ করে তারা সারফেস লাভার একটু হন, আমি জানি। যেটা দেখাবো ফার্স্টে, এটা হচ্ছে আপনার laptop 4, রাইজেন 7 এর Surface R edition, 16 GB RAM, 512 SSD, 2K touch। আপনার হচ্ছে 15.6 ইঞ্চি ডিসপ্লে। আপনার হচ্ছে এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 74,000 টাকায়। 74,000 টাকায় surface laptop 4, Ryzen 7, 16 GB RAM, 512 SSD। এরপরে যেটা দেখাবো, এটা হচ্ছে আপনার surface laptop 3, as like brand new condition। আপনার হচ্ছে কোর i5 এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD, 2K touch screen, 13.3 inch, black colour, cute, gorgeous। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 45,000 টাকায়। এরপরে যেটা দেখাবো, আসুসের মধ্যে আমি দেখাইছি মেবি ডেডিকেটেড Graphics সহ 2 GB dedicated. So 360-র মধ্যে আরো একটা 2 GB dedicated graphics সহকারে laptop দেখাতে চাচ্ছি। এই laptop টি এতটাই গর্জিয়াস যে একদম as like brand new condition। এটার মডেল হচ্ছে Asus ZenBook Flip, Asus ZenBook Flip 15, Ryzen 7 4000 series। ইন্টেলের সাথে কম্পেয়ার করেন, Core i7 10 generation, 8 GB RAM, র্যামের বাস স্পিড 4200 মেগাহার্টজ, 512 এসএসডির সাথে পেয়ে যাচ্ছেন আপনার 360, আপনার হচ্ছে 2 GB Nvidia 2 GB dedicated graphics সহকারে পেয়ে যাচ্ছেন, 15.6 ইঞ্চি, দেখতে পাচ্ছেন একদম as like brand new condition। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 61,000 টাকায়। এরপরে যেটা দেখাবো, বক্স কালেকশন। এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 56,000 টাকায়। এটার ব্র্যান্ড নিউ প্রাইস হচ্ছে 73,000 টাকায়। এটা এমসি সলিউশন থেকে একজন পারচেস করছিল, আমাদের কাছে ডেডিকেটেড Graphics সহকারে gaming laptop নিয়েছে, যার কারণে আমরা কমে কিনতে পারছি, কমে সেল করতেছি। এটার যদি দেখাই আমি laptop টা কনফিগার, কোর i5 এর 11 generation, 8 GB RAM, 512 SSD। আর সব থেকে মজার কাহিনী হচ্ছে যে ডিভাইসটা অ্যাজ লাইক ম্যাকের মতো, অ্যাজ লাইক ম্যাকের মতো ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ব্যাটারি সাইকেল মাত্র 2, ব্যাটারি হেলথ 99%। আর ডিসপ্লে হচ্ছে 2K display. Fingerprint সেন্সরটা যেভাবে কাজ করে, আপনি যখন পাওয়ার বাটনে ক্লিক করবেন, অটোমেটিক সে সাইন ইন করে নিবে। এটার পেপারস অল ডকুমেন্টস আছে, 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আছে। আপনার হচ্ছে 22 দিন ইউজ হয়েছে, মাত্র 22 দিন ইউজ হয়েছে। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 56,000 টাকা। এরপরে যেটা দেখাবো একটু আপার লেভেলের, আপনার হচ্ছে রাইজেন 7, রাইজেন 7 এর 7000। আপনি যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন, কোর i7 এর 13 generation, 16 GB RAM, 512 SSD, আর এটা Graphics হচ্ছে RTX 4050, 6 GB dedicated graphics। আর সবচেয়ে মজার কাহিনী হচ্ছে যে laptop টা ইউজ হয়েছে মাত্র 4 মাস, মাত্র 4 মাস ইউজ হয়েছে, ব্র্যান্ড নিউ পারচেস হয়েছে 4 মাস আগে। এটার ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র 1,10,000 টাকায়, 1,10,000 টাকায় Asus TUF A15, Ryzen 7 7000 series, 16 GB RAM, 512 SSD, RTX 4050, 6 GB dedicated, as like brand new condition. একটা সিঙ্গেল স্ক্র্যাচ, ডেন্ট কোনো কিছু পাইলে আমি আপনাকে 2000 টাকা বকশিস দিব। এরপরে যেটা দেখাবো, এটা হচ্ছে আসুস টাফ ড্যাশ সিরিজের আসুস টাফ। আসুস টাফের কোর i7 এর 11 generation, 24 GB RAM, 512 SSD, sorry, 1 tera SSD। আপনি র্যাম এসএসডি দুটোই আপগ্রেড করতে পারবেন। আর Graphics হচ্ছে আপনার এটার RTX 3060, 6 GB dedicated graphics। আপনার হচ্ছে এটার ডিসপ্লে হার্জ হচ্ছে 240, আপনার হচ্ছে 240 hertz display, 240 hertz display, full box সহকারে আছে। এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 1,02,000 টাকা, মাত্র 1,02,000 টাকায় Core i7 11 generation, 24 GB RAM, 1 tera SSD, RTX 3060। এরপরে যেটা দেখাবো, acer Nitro 5 একটু দেখাই। আমাদের কাছে তিনটা Acer Nitro 5 right now available আছে। এক্সট্রিম লেভেলে যদি বলি, এইটা আপনার হচ্ছে রাইজেন 7 এর 7000 সিরিজ, রাইজেন 7 এর 7000 series, 16 GB RAM, 512 SSD, RTX 4050, 4060, 8 GB dedicated graphics। এটা ডিসকাউন্ট প্রাইস বলতেছি না, কারণ আমাদের এটা অলরেডি বুকড হয়ে গেছে, প্রি বুকড করেছেন আর কি। এরপরে যেটা দেখাবো, এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে, সরি, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে acer Nitro 5। এটা রাইজেন 5 এর 5000 series, 16 GB RAM, 512 SSD। এটার Graphics হচ্ছে GTX 1650, 4 GB dedicated graphics। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 65,000 টাকায়, 65,000 টাকায় 15.6 ইঞ্চি আপনার 144 Hz resolution display. এরপরে যেটা দেখাবো, এটা হচ্ছে Acer Nitro 5, Core i7 এর 11 generation, Core i7 11 generation, 16 GB RAM, 512 SSD, আপনার হচ্ছে 15.6 inch black colour, RTX 3060, 6 GB dedicated graphics। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 96,000 টাকায়, Core i7 এর 11 জেনারেশন, acer Nitro 5। এরপরে যেটা দেখাবো, RTX এর মধ্যে Asus VivoBook, আপনার হচ্ছে একদম স্লিম, একদম স্লিম, আপনার বিজনেস সিরিজও বলতে পারেন, আবার গেমিংও বলতে পারেন, দুইটাই বলতে পারেন। আপনার হচ্ছে 15 ইঞ্চি Asus VivoBook 15 Pro OLED, Ryzen 5 এর 5600H processor, 8 GB RAM, 512 SSD, আর Graphics হচ্ছে RTX 3050, 15.6 inch OLED display। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 80,000 টাকায়, 80,000 টাকায় Asus VivoBook 15 Pro OLED। এরপরে যেটা দেখাবো, dell এর মধ্যে মোস্ট প্রিমিয়াম আপনার হচ্ছে প্রিসিশন, এলিনার জানেন, প্রিসিশন জানেন, এটা হচ্ছে dell এর প্রিসিশন মডেল। আপনার হচ্ছে মডেলটা হচ্ছে Dell Precision 3571, Core i7 এর 12 generation, 16 GB RAM, 512 SSD, Nvidia হচ্ছে T600, 4 GB dedicated graphics। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 76,000 টাকায়। Core i7 এর 12 জেনারেশন, ফুল বক্স সহকারে পেয়ে যাচ্ছেন। Dell Latitude সিরিজেরই 5310, Core i5 এর 10 gen, 8 GB RAM, 256 GB SSD। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 30,000 টাকায়, Core i5 এর 10 জেনারেশন, dell Latitude series. এরপরে যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে Huawei MateBook series, Huawei MateBook D15, Core i5 এর 11 generation, 8 GB RAM, 512 SSD, 15.6 inch, আপনার হচ্ছে ন্যারো বেজেল একটি laptop, ফ্রেশ কন্ডিশন আছে। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 43,000 টাকা। এরপর যেটা দেখাবো আসুসের মধ্যে, এটাও সেম কনফিগ, Core i5 এর 11 generation, 8 GB RAM, 256 GB SSD, white colour একটি laptop। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 39,000 টাকায়। এরপরে যেটা দেখাবো আপনার হচ্ছে ম্যাকের একটা কালেকশন। আপনার হচ্ছে macbook প্রো 2015, ইন্টেল প্রসেসর দেওয়া আছে, ইন্টেল Core i7, আপনার হচ্ছে 16 GB RAM, 512 SSD, 15.6 inch, আপনার হচ্ছে রেটিনা ডিসপ্লে। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 43,000 টাকায়, Core i7 processor দিয়ে, 16 GB RAM, 512 SSD, MacBook Pro। এরপরে যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আপনার HP EliteBook G6 common model, Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, fresh কন্ডিশনে। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 26,000 টাকায়, 26,000 টাকায় G6, market challenge price. এরপরে যেটা দেখাবো hp ZBook, আপনার হচ্ছে Core i7 8 generation, 16 GB RAM, 512 SSD। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 38,000 টাকায়। সো এতক্ষণ যে রেডি স্টকের যে laptop আছে সেগুলো আপনাদের দেখাইলাম। এখন আসি আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি পলিসি সম্বন্ধে। আমাদের হচ্ছে প্রত্যেকটা laptop এ 15 ডেজ এর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, আর 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে, উইদাউট পার্ট সার্ভিসিং যে কস্ট সেই কস্টটা আপনাদের লাগবে না। আর প্রত্যেকটা laptop এর সাথে অথেন্টিক যে চার্জার সেই চার্জারটাও রয়েছে। আর প্রত্যেকটা laptop এর যে পিছনে ব্যাক সাইডে যে সিরিয়াল নাম্বার থাকে সেই সিরিয়াল নাম্বারটা দিয়ে আপনি চেক করে নেবেন ডিভাইসটা অথেন্টিক কিনা, অথেন্টিসিটি গ্যারান্টি আপনি চেক করে নেবেন। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন সেক্ষেত্রে অর্ডার করতে পারেন, আমরা এসএ পরিবহনের মাধ্যমে কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে ডিভাইস পাঠিয়ে থাকি। আর আমাদের ফিজিক্যাল শপ লোকেশন হচ্ছে Uttara Azampur, Rajuk commercial centre, shop number 606, laptop hub. ধন্যবাদ।